এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে, শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে, শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে, শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে।
আন্নার পোলারে আন্নার হাতে তুলে দিছেন, দিছেন তো নাকি?
হ্যাঁ।
আন্নে একদম টেনশন করবেন না, আন্নের অনকা কি কাজ, আন্নে হুদা নামাজ কালাম হইবেন, আল্লাহ বিল্লাহ করবেন।
ঘুরা ভ্যান ঘুরা, বেলকুচির দিকে ভ্যান ঘুরা। তবে আমি আবার আমু।
আবার এলে কোপ খাবি, কুভা মুতরে।
পিতার হাতে শহীদ হলে পোলা জান্নাতে যাবো।
আপনি যদি চলে যান তাহলে তো আমার চোখের সামনে থেকে সমস্ত পৃথিবীর সৌন্দর্য চলে যাইব।
এই যে বেশি বেশি বলে ফেলতেছেন কিন্তু।
সত্যি সত্যি আপনার মনে হয় যদি শয়তানি থাকতো না, তাহলে আপনার এখানে গায়ে ফেলাইতাম। ওই টুনি আর জানু দুইটাই শয়তান।
আমারও তো মানুষ নানান ধরনের কথা কয়, কয় শর্ত দিয়া প্রেম হয় না, তুমি নাকি আমার সাথে শর্ত দিয়া প্রেম করতেছো।
দিমই তো, থাকবো কেন আমার লাগে? আপনি তো নাকি? সেই জন্য আপনার আমার উপযুক্ত করা লাগবে। শর্ত না দিলে কি আপনি পাশ করতে পারবেন? পারবেন না। খালি এই শর্ত না, আরো অনেক শর্ত আছে। আপনার বিছে যেতে হইব, তারপরে আমি আপনার বিয়ে করব। আর যদি হাঙ্কি বাঙ্কি করেন তাহলে কিন্তু আপনার খবর আছে।
করলে তুমিই করবা, আমি করব না।
করবো না। চলেন এখন, দেরি হয়ে যেতেছে।
তুই আইসস খারা।
এই যে আমার হাতে দাও, লাও কোপ দাও, কোপ দাও, এমন ভাবে কোপ দিবা দেন মইরা যাই আমি। তোমার নাতি এ জানি তার বাপের মুখটা না দেখতে পারে।
কি কইলি তুই? দাদু ভাই আসতেছে।
আর এক মাস বাকি আছে না, কোপাও, ইচ্ছা মতো কোপাও আমারে।
দাও ফেলাই দে।
মিশা কথার উপর আসলে কোনো কথাই নেই।
আগের সাইড সুসকে কইলাম না দাও ফেলাই দে।
বললাম তুমি বলে আমার সম্পত্তি থেকে বঞ্চিত করতেছ আব্বা।
চাইছিলাম, এখন তুই যখন আইলি তোরা কিছু না দিলেও আমি আমার দাদা ভাইরে দিব, ও নাতিরে দিব।
মাইয়া হইলে কি করবা?
মাইয়া হইলে একটা নাতি না পর্যন্ত অপেক্ষা করো।
তো আমারে দিবা না?
না, তুই ফ্যামিলির সিস্টেম ব্রেক করছস, বড় ভাইরাকে নিজে বিয়া করছস।
সমস্যা নাই আমার, তুমি আমারে কিছু না দিলেও সমস্যা নাই। 50,000 টাকা বেতন পাই, সামনে বেতন আরো বাড়বো। ঢাকায় একটা ফ্ল্যাট বুকিং দিতেছি, ঢাকায় থাকবো, গ্রামে এখন আমার কোনো দরকারই হইব না।
আমি তো কই নাই তোরা কিছু দিব না, তোর পোলারে দিব।
কিন্তু হইব তো মাইয়া, ডাক্তার ওই কথাই কইছে। আর আমি তো দ্বিতীয় সন্তান নিব না, ছেলে হোক একটা সন্তানই যথেষ্ট। সুতরাং আমার আর কোনো আশা নাই। তবে তুমি আমার জন্ম দিয়ে আমারে যদি বঞ্চিত করো, আল্লাহ কিন্তু সইব না আব্বা।
তুই আমার অভিশাপ দিতেছস।
এছাড়া উপায় কি? তুমি আমার সম্পত্তি থেকে বঞ্চিত করবা আর আমি তোমার লেগে দোয়া করবো, এটা তো হয় না। আমি আবেগের মানুষ না, আমি প্র্যাকটিক্যাল মানুষ। দেখো না সময় মতন বিয়ে করে ফেলাইছি। যাক এসব কথা কয়ে লাভ নাই। এখন আমি যাই, যাওয়ার আগে একটা সত্যি কথা কয়ে যাই। এতক্ষণ যা কইছি সব মিশা কথা, কোনো পোলা পাই নিব না।
কি করলি তুই?
তা এক বছর হয়েছে বিয়ে করছি, আমি কি চাষা ভুষা নাকি? আমি একটা সার্ভিস হোল্ডার। হ্যাঁ, এরকম কাম এত জলদি করে ফেলাম আমি? যাক, তবে একটা নিয়ত করছি, ঢাকায় যে ফ্লাইট কিনবো, ফ্লাইটে যদি উঠি তা সবার আগে আমার আব্বাই পা দিব, তারপর আমি ঢুকবো।
কি করলি তুই?
এত চাপা মারলাম, নরম হওয়ার তো কোনো লক্ষণই দেখতেছি না।
খাড়াই রেছিস কে? এ বাড়ির থেকে বাইরে, আর ভবিষ্যতে কোনোদিন এই বাড়িতে ঢুকবি না। বাইরে।
অবশ্যই আমি এ বাড়িতে ঢুকবো, কারণ এই ঘরে আমার মায়ও থাকতো। আমি এ ঘরে ঢুকবো, ঢুকে কিছুক্ষণ বইয়া থাকবো, তারপর যামুগা। তুমি তো আর বাপ নাই, তুমি তো তালো হয়ে গেছো।
তাহলে হয়ে গেছি মানে?
হ্যাঁ, মা মরে গেলে বাপ হয় তালই, তাহলে তালই যাই গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোর এত বড় সাহস, আমার পোলা হয়ে তুই আমার তালই কস, আর তোর একদিনকে আমার হাতের কাছে পাইলাম না, আরেকদিন আয় দেখ এমন পিটান পিটামো যে পর্যন্ত বাপ না ডাকবি হ্যাঁ পর্যন্ত পিটাইতে থাকুম। তোমরা।
আপনাকে এতক্ষণ যা যা বললাম সব মনে থাকবে তো?
কি যে কর না আফা, আমার মেমোরি কিন্তু যথেষ্ট পরিমাণ স্ট্রং আছে। আমি এখন যা দেহম যা শুনুম, আগামী 100 বছর পরেও যদি আমার তা জিজ্ঞাসা করেন আমি কিন্তু হুবহু তাই বলে দিতে পারবো। যদিও 100 বছর এখনকার সময় মানুষ বাঁচে না, এটা একটু বেশি বেশি করলাম আর কি, চাপা মেরে দিলাম আর কি। তো আফা আমার একটা কথা আর কি, আমি যাতে না ফাঁসি।
এটা আপনি কেমন কথা বললেন? আপনি যদি ফেসে যান তাহলে তো আমিও ফেসে যাব।
কারণ কাজটা তো আমিই আপনাকে করাচ্ছি। আর তাছাড়া কাজটা এত কঠিনও না যে কাজটা করতে গেলে আপনাকে অনেক কষ্ট করতে হবে বা খুব বড় বেগ পেতে হবে।
তাইলে আমি উঠি,
আপনার অনেক সময় নষ্ট করে ফেললাম, সে কখন আপনাকে ডেকে নিয়ে আসলাম আর এখন ছাড়ছি।
কোনো সমস্যা নেই আপা। আপনার এই আসল পরিচয় যদি আগে প্রকাশ পাইতো তাহলে কিন্তু কুটু চাচা তার পোলার লগে আপনার।
থাক না এসব কথা, মানে এই প্রসঙ্গটা নিয়ে কথা বলতে আমার ভালো লাগে না। সত্যি কথা বলতে আমার কষ্ট লাগছে যে আমি আপনাকে আপনার ন্যায্য পাওনাটা দিতে পারছি না।
কি যে বলেন না আপা, ভাই ডাকছেন না? হ্যাঁ ভাই তো বানাইছেন, তো ভাই হইয়া বোনের কাছ থেকে কি এটার জন্য কোনো কমিশন নিতে পারে, টাকা নিতে পারে?
আপনি অনেক ভালো মানুষ।
আমি মোটেও ভালো মানুষ না, ভালো সাইজে থাকি। এই যে আমার যে ব্যবসা দেখতেছেন, এগুলো সব চিটিংয়ের ব্যবসা। আমি একটা চিটিং বাজ, মনে করেন ভেষণ আর এর মাঝখানে সেন্ট মাইরা প্যাক বানায় মানুষের কাছে বেশি। এই যে এটা অবশ্য মানুষের তেমন কোনো ক্ষতি হয় না, যে কারণে জেলের ভাতে এখনো খাই নাই, আর আহামরি কোনো উপকারও হয় না, যে কারণে দ্বিতীয়বার আমার কাছে ওই কাস্টমার আর আহে না। একজনের কাছে শুনছিলাম যে বেসন হইলো ত্বকের জন্য ভালো, ওইখান থেকে বুদ্ধি খাটাই এই প্যাকের ব্যবসাটা শুরু করছি। আমি বোধহয় একটু কথা বেশি করে ফেলতেছি না আপা? ওই এক সময় কেন বাজার ছিলাম তো, এই জন্য বেশি কথা কওয়ার অভ্যাসটা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে আপা, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে।
ও ভালো কথা, আচ্ছা মানে আমি যে আপনার সাথে যোগাযোগ করবো, আপনার তো মোবাইলই নাই।
মোবাইল, আচ্ছা আপনি একটা কাজ করেন, মানে যে ওইখানে তো আমি বসে, আপনি জানেন যেখানে বসি এখানে আসলেই আপনি আমাকে পাবেন। আপনি আমাকে ওখানে সেই খবরটা দিলেন।
আচ্ছা
ভাইয়া, তবে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি কিন্তু আমার আসল পরিচয়টা গোপন রাখবেন। আসলে আপনি আমার আসল পরিচয়টা গোপন না রাখলে আমি ওখানে বসতে পারবো না। আপনার কাজ হওয়া পর্যন্ত আমার কিন্তু ওখানেই বসতে হবে।
ঠিক আছে আপা, আপনি এটা নিয়ে কোনো চিন্তাই করেন না, আমি যাই তাহলে।
ঠিক আছে।
ডাকছো কে কও?
আপনার পড়া নষ্ট করানোর জন্য। ইস, ডাকছি আর ডাকার সাথে সাথে একেবারে এসে পড়ছে। কেন আপনি কি কইতে পারলেন না যে আমার পড়া আছে, এই সময় আমি বাইর হইতে পারব না, আমার পড়া ডিস্টার্ব হইব? আমি তো চাইছিলাম মনে মনে এই কথাটাই শুনতে, কিন্তু কইলেন না। কি করলেন? ডাকার সাথে সাথে একেবারে দৌড়ে এসে পড়লেন। আপনারা কইছিলাম না আগে পড়া তারপরে বাকি সব, কইছিলাম না?
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কিন্তু তুমি এমন ভাবে কইলে না এসে পারি।
আরো কমু কমু যে আমি অসুখে মরে যেতেছি, তারপরও পড়া ফেলাই আপনি আইবেন।
আচ্ছা তাহলে আমি জায়গা।
আই না, আইসেন যখন আরেকটু থাইকাই যান।
আপনি করে করলে কেমনে সম্ভব? সবকিছুর একটা সিস্টেম আছে না?
আমি বলছি না ভালোবাসতেই হবে, আমি চাই ভেতর থেকে কেউ আমার ঘরের দরজাটা খুলে দিক।
হাত ধরছি না, একদিনে কি সবকিছু হইব? আস্তে আস্তে তো হইব। আরে এই ভাই আসতেছে, ভাই আসতেছে।
আমি বলছি না ভালোবাসতেই হবে। এই সময় আবার কে?
আইফোন আমার।
সুকু, হ্যালো সুকু, বলো। না না, কোনো সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওকে ওকে সুকু। শুক্তার একটা কথা বলি, আমি আজও তোমাকে অনেক ভালোবাসি, সত্যিই তোমাকে ভালোবাসি। ওকে আমি আসছি, আমি এখনই আসছি। আমার সুকু ফোন দিয়েছে।
মানে তোমার ভাই হাইবুদ্দি সাহেব, উনি আর আসার টাইম পেল না। মানে তোমার ভাই একটা আজীব জিনিস, মানে সে যেতেছে আমার বোনের কাছে, একটা মজার বিষয় দেখছো, আর আমি তার বোনের কাছে।
হেই, কি করছেন এসব?
চলো তোমাকে বাড়িতে যাই। তোমার ভাই আমার বোনের কাছে গেছে, এই ফাঁকে আমি তোমার বাড়িতে যাই যে বিয়েটা পড়ি।
বিয়ে পড়ি মানে?
আরে বিয়ে না, এটা হলো বিএ, এটার মানে হচ্ছে যে ব্যাচেলর অফ আর্টস।
তাই কোন এখন বিয়ের কথা মাথায় আনলে না একদম বাইরে। আগে বিসিএস পাস, তারপরে বিয়ে।
ওকে ঠিক আছে, মেনে নিলাম, চলো।
না, আপনি এখন যাইয়া সোজা পড়তে বসবেন, পড়া লাগিয়ে অন্য কোনো কিছু খাতির নেই, সময় নষ্ট করবেন না। চলেন চলেন।
আচ্ছা ঠিক আছে। মানে কথা কি জানো না, আমার বাবার খুব ইচ্ছা যে আমি বিএ পাশ করি, তারপর আমি টাই পরে তার সামনে যাই। এরপর আমি যখন বিএ পাশ করে টাই পরে তার সামনে যাব, তারা কি কমু জানো? যে পাশটা আমি মনার জন্য করছি, এর পুরা কৃতিত্ব দিতেছে আমার মনার।
হইছে, অত বেশি কথা কওয়া লাগবে না। এখন যান তো, কেউ দেখে ফেলানোর আগে যান।
থাকি না।
যান না, যান।
রাহিতে তোমায় কাছে পাইতে মন আমার আনচান আনচান করে বধুয়া, মন আমার আনচান আনচান। রে সিলোডি, তুই এই রাইতের বেলা বাইরে কে?
আমি রাত্রেবেলা বাইরে তাহলে আপনার কি তার সমস্যা?
আমার কিতা সমস্যা হইব?
তো সমস্যা নাই তো চুপ করে তখন।
থাকলাম।
তো আমি চুপ করে থাকলে কি হইব? তুই একটা মাইয়া মানুষ এই রাইতের বেলা বাইরে ঘুরতাছস, তাও আবার আনমেরিড, তুই একবার চিন্তা করছস তোর লগে যদি উল্টা পাল্টা কিছু একটা হয়ে যায় তাহলে তুই কিন্তু পুরাই শেষ।
এই এই মিয়া, এটা কি জাত মাত কথা শুরু করছেন?
আচ্ছা ঠিক আছে, কইলাম না। তা নিবি নাকি?
নিবি নাকি মানে কিতা নিতাম?
আরে না বুঝার কি আছে, আমার কাছে তো দেওয়ার মতো জিনিস একটাই, সেটা আবার সবাইরই দেওয়ান যায়। কথা কি ক্লিয়ার? নিবি?
এই মিয়া, কিতা মাত্রা বুঝিয়া মাত্রা নি?
সীতা মাত্রা বুঝিয়া মাত্রা কি কি কইতাছস তুই এগুলা বুঝাইয়া ক।
বলতেছি কি বলতেছেন বুঝা বলতেছেন?
আরে এটা না বোঝার কি আছে, রূপচর্চার জিনিস। আমার কাছে তো দেওয়ানোর মতো এই একটা জিনিসই আছে, তাও একজনের না, যেটা সবাইরই দেওয়ান যায়। নিবি?
কিতা নিতাম, নিজেই তো ফর্স হইতে পারছেন না আইজ অব্দি।
ওফ, এই এক কথার জবাব দিতে দিতে আমার জিব্বা জানি কবে অবশ হয়ে যায়। হন তোরেও তাহলে আবার নতুন করে বুঝাই, তন্ত্র মন্ত্র কোনো দিন তান্ত্রিকের কাজে লাগে না, এই আমার জিনিসটা ওইরকমই।
কিতা আজাইরা মাত পাতি নাছেন আমার লগে, বাটফার বেটা কোন আনকার।
রে সেরি, এই আসতে সাবধান, কি কইতাছিস তুই উল্টা পাল্টা? হ্যাঁ বাটপার মানে? এই সেরি, এই আমি তোর লগে কবে বাটপারি করছি?
বাটফারি করছেন না, চেষ্টা তো কররা, ওখন অব্দি চেষ্টা কররা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি চেষ্টা করতেছি না। আমার কি মনে হইতেছে জানোস, তোর একদম এই যে সিলগালা করে প্যাকেট করে ওই যে বিদেশের মধ্যে পেলেনে করে জিনিসপত্র পাঠায় না, মালসামানা, তোর ওইরকম প্যাকেট করে সিলেট পাঠাই দেওয়ার দরকার।
কিতা
খিতা মানে বুঝো নাই? হ্যাঁ, তুমি তোমার এলাকায় এমন সম্মান কামাইছো, নিজের এলাকায় তুমি থাকবার পারো নাই, তোমার নানির বাড়ির এলাকায় আয়া পড়ছো। হ্যাঁ, আমি কিন্তু আমার গ্রাম ছাড়ি নাই। এখন আল্লাহ সিরি তুই বুঝা দেখ কেডাই ভালো।
ওই সে ফুটাই নহন, রাত বেড়াতে ফুরিন তোরে দেখলে খালি মারতে জানা হয় না নি?
হে সিরি, এই মারতে মানে কি রে, কোন জড়াই মারায় ধরা।
মারতে মানে হইছে কি যে রাত বেড়াতে আপনি ফুরিন মানে মেয়ে মানুষ, মেয়ে মানুষ দেখলে আপনার কথা কইতে মন চায় না।
হা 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 হা, আইসা গেছে বলিউড থেকে বিশ্বকাপানো সুন্দরী নায়িকা ঐশ্বরিয়া রায়, কারিশমা, কারিনা, ক্যাটরিনা, আরো জানি কি কি আছে না, প্রিয়াঙ্কা চোপড়া, আর হালের রশ্মিকা মান্দানা। এ রে, তুই কি তাগর মতো নিজের মনে করস নি? হ্যাঁ, যে তোরে দেখে আমি সুসুর করে তোর লগে কথা কইতে আয় পারুম? হ্যাঁ, ব্যাটারি চালিত অটোরিকশা।
কিতা
কিতা বোঝো নাই? ব্যাটারি চালিত অটোরিকশা, তা হইলে ওই যে অলিতে গলিতে চলে। অবশ্যই ইদানিং একটু একটু মেইন রোডে ওঠার চেষ্টা করতেছে, কারণ ওই আবহাওয়ার পরিবর্তন হয়েছে তো।
কিতা কইন আপনি তা?
হ্যাঁ, আমি এটাই কই। আরো শুনবি? হ্যাঁ, আমার মুখের বোতাম তো দিছ খুইলা, এখন কিন্তু সব বরবর বরবর করে বাড়িতে থাকবো। না শুনতে চাইলে দৌড় দে, দৌড় দে, বোমা দৌড় দে, বাড়ির দিকে দৌড় দে, নয়তো কিন্তু কইতেই থাকবো শরীর করে শরীর সিলেটি ফুরি না।
এ শুনইন, আমি কিন্তু কই দিলাম, আমি কিন্তু আপনার দেখি নিমু।
বাদে দেখার দরকার কি, তুই অহনি দেখ, আয় আয় দেখ, অহনি দেখ। হ্যাঁ, এ সেরি দেখা যা, ফাজিল ফুরি জানি কনেকার।
ভাইজান,
হ্যাঁ,
বাড়ি খালি খালি লাগতেছে,
ওই সুকুমার জামাই নিয়ে বাইরে গেছে আর কি, বেড়াইতে গেছে।
ষড়যন্ত্র করতে পারিছে। আর মিঠু
ও মিঠু তো ওই যে অনেক বন্ধুর কাছে পড়ালেখা বুঝতে গেছে।
মোনার কাছে গেছে,
মোনা মানে আইবুদ্দির বোন মোনা,
তাইলে কি লিওনার্দো দা ভিঞ্চির মোনা,
ভিনসির মোনাটা আবার কে?
মোনালিসা?
ও আচ্ছা, এই মোনা না মিঠুর ছোট, ওর কাছে আবার কিসের পড়ালেখা বুঝতে গেছে?
এটাও এক ধরনের পড়া ভাইজান, প্রেমে পড়া।
ওরা কি প্রেম করে?
এই যে দেখো, উৎকানার মতন খালি গ্যারাম দিয়া ঘুরে, কিছুই জানে না। মিঠু যে এখনো লেখাপড়া করতেছে এটা মোনার লেগে পড়তেছে। মিঠু ডিগ্রি পাস না করলে মনে হয় বিয়া করবো না। দেখো না কেমন পড়া পড়ে, রাত দিন ঘুরে পড়ে না, কিন্তু কাম হইব না।
কস কি তুই?
হ্যাঁ, সাধু তো মাল নাই, সাপের মন্তর পড়ে না বুঝতে পড়ে, কেমনে বিয়ে পাস করবো?
তুইও তো বিয়ে পাস করতে পারিস নাই।
আমি বিয়ে পাস করতে চাই নাই, আমি বিয়ে পাস করতে চাইছি এবং এটা আমি পারছি।
হ, আমারে সাইজ করে
ভাইজান এই কথা মাথায় এনো না, তাহলে আমার উপর সবসময় তোমার রাগ থাকবো। শোনো, তোমার লেগে আমার তো একটা প্ল্যান আছে, তোমার লেগে সবচেয়ে বেস্ট একটা মাইয়া আমি জোগাড় করবো, বুঝছো? মানছে কইব টুটু যে সবুর করছে সেই সবুরে মেওয়া ফলছে। টুটু এসএসসি পাস করতে পারে নাই, কিন্তু সে যে বউ বিয়া করছে, বউ হইল মাস্টার্স পাস, বুঝছো? এটা হলে তুমি কোনো চিন্তা করবে না, তোমার কাজ হইলো এখন জনসেবা করা।
জনসেবা করে কোনো লাভ আছে?
কেডা কইছে লাভ নাই? জনসেবা করবা তো একটা উদ্দেশ্য নিয়ে, উদ্দেশ্যটা হইলো তুমি পয়লা মেম্বার হইবা, তারপরে চেয়ারম্যান হইবা, তারপরে এক সময় এমপি হয়ে যাবা। হ্যাঁ, আর তুমি যদি এমপি হইতে পারো তাহলে তোমার আন্ডারে এই বহুত মাস্টার্স পাইয়া চাকরি করবো, এটা কোনো ব্যাপারই না, পিছে পিছে মানুষে করবো। তাছাড়া তোমার এই যে দাঁত লইয়া তোমার একটা দুঃখ, এই দাঁতটাই তখন দেখবা যে একটা বৈশিষ্ট্য হয়ে গেছে। তোমারে কইব দান্তে মেম্বার, দান্তে চেয়ারম্যান, দান্তে এমপি, আবার দান্তে নামে ইতালের একজন কবিও আছে, কি ফাটাফাটি ব্যাপার তুমি চিন্তা করছো, আউল লাগাই ভালো তো।
হয়েছে, এখন বাদ দে, তুই তাড়াতাড়ি যা, আব্বা যদি আয়া পড়ে না দৌড়ানি দিব কিন্তু।
আহুক দৌড়ানি দেখ, আমার দৌড়াদৌড়ি করার দরকার আছে, শরীর ভারী হয়ে গেছে দেখো না। আমি তো চিন্তা করছি ডেলি একবার করে আমার আব্বার লগে দেখা করবো, আব্বাই দৌড়ানি দিব, আমি দৌড়াবো। এমনি এমনি কোনো তো আমার দৌড়ানি হইব না।
তার বুদ্ধিটা কিন্তু অনেক ভালো রে।
হ্যাঁ।
কি রে আজিজুল, ঘটনা কি রে? এত রাইতে দলেশ্বরে ঘটনা কি?
আয়া বললাম তো এখানে।
কি ঘটনা? বাবির লোকে কি আজকর ডিসিম ডিসিম ওয়াক ভীষিমা ভীষিমা?
আরে না না না, আমি তো আমার বইয়ের লগে দীর্ঘমেয়াদী একটা শান্তি চুক্তি করে ফেলেছি, আমরা আর ঝগড়াঝাটি করুম না। কারণ আমি চিন্তা করে দেখলাম, আমি যতই কায়দা কৌশল অবলম্বন করি, ঝগড়া করে আমার বউর লগে আমি জীবনে জিততে পারব না। আমার ফাদার, আমার পিতাই তো তার পক্ষে। দেখ আমাকে কথা বাদ দে, এখন তোকে বাড়ির কি অবস্থা? সেদিন তো দোস্ত তোরে আমি শেল্টার দিতে পারলাম না, নিশ্চয় আমার উপর তুই মাইন্ড করছিস, রাগ করছিস খুব না?
না, আরো ভালো জায়গায় সেট হয়ে গেছে, জায়গা মতন।
খস কি
হবে না, মায়মুনাগো বাড়িতে দিনে জেনে মনে ঘুরে বেড়াই, রাইতে মনে কর ডার্লিং মামুনাগো বাড়িতে আছি, ভালোই লাগতেছে। বিয়া না কইরা মনে কর যে শ্বশুর বাড়িতে থাকতেছি।
এক লগে থাকোস?
আরে না, হ্যাঁ, বেটা বিয়া হয়েছে নাকি আমাকে? মা মনে মনে কর যে ওর সৎমার সাথে ঘুমায়, আর মাইমুনা যেই ঘরে থাকে ওই ঘর তো ফক্কা, ওই ঘরে আমি একলা ঘুমাই। তবে টাকা দিতে হয়, তো একটা ফিলিংস আছে অন্যরকম।
তোমার ছোট লোক কম লাগবো নাকি? তুমি তো আসলে একটা ছোট লোক।
আমার টাকা তো তোমারই দিতাম, তাহলে আমি খুব বড় লোক হইতাম না?
পিটুরে কমু ময়মুনার কাছ থেকে সরে দিতে।
Of course must.
তোমারে কে কইছে মিজানের লগে আব্বা খারাপ ব্যবহার করছে? আব্বা যদি হেতার লগে খারাপ ব্যবহার করতো তাহলে তো আমি জানতাম।
এইভাবেই তো আমার বাপের মনটা তুই জয় করে ফেলাইছিস।
আমি ঢাকার ফুটপাত থেকে কিছু কিনি না তোর বাপের লিয়া, আর তুই ভিলেজে থাকস কি না কি বেচস এগুলি নিবো আমি।
আমি চিন্তা করছি রানুরে বিয়ে করবো।
বহুত দূর ভাই বেলেছ, এত দূর রানুর লগে কিন্তু বানু আছে।